দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর হাট বসে সোমবার বৃহস্পতিবার হাট বসে,
এ লোকের
আর আজ ছিল বৃহস্পতিবার ১৬ জানুয়ারি 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে কিন্তু একটা দাম দর চলতেছে, আমরা দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালোই আছি।
ভালোই আছেন। কত বললেন ভাই এটা?
জি, এটার দাম বললাম 45,000।
45।
জি, 45।
আচ্ছা 45। উনি কত চাই ভাই?
উনি দাম চাচ্ছে 55।
55 আর 45।
জি
আচ্ছা এইটা ভাই কোথা থেকে, কোথা থেকে আসছিলেন?
জি, সাপাই সোনা মসজিদ থেকে।
সাপাই সোনা মসজিদ।
জি,
আচ্ছা কয়টা কিনছেন ভাই?
মাল কিনেছি ভাই, এই যে আমার এই লট
এই লট কিনছেন? আচ্ছা তিনটা লট, আসেন তো দেখি।
দেখেন,
আচ্ছা এইটা কত থেকে কিনছিলেন ভাইয়া?
এটা কিনেছি আপনার 59,000 টাকা দিয়ে।
এটা 59।
জি,
আচ্ছা আপনাদের ওখানে একটা আইডিয়া দেন কত বিক্রি হতে পারে?
আমাদের ওখানে বিক্রি হতে পারে আপনার খুব জোর হলে 63 থেকে 64।
63 থেকে 64।
জি
তাহলে তো ভালো টাকা আসে।
জি,
গাড়ি ভাড়া কত নাই? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া দিয়ে আপনার কোনোটা পড়ে 500 টাকা পিস, কোনোটার পরে 600 টাকা piece.
Piece, per piece.
জি, পার পিস।
আচ্ছা এটা কত দিয়ে কিনছেন সরেন একটু?
এটা কিনেছি আপনার 59 দিয়ে।
59।
জি,
আচ্ছা এইটা আর ওইটা?
এটা কিনেছি আপনার 60,500।
এইটা 60,500।
জি,
বয়স কেমন আসবে ভাই আনুমানিক?
বয়স হাফ বল কিছু এখানে বয়স হয়নি, খুব জোর হলে 6 মাস পুরা এরকম আসবে।
6 মাস করে আসবে। আর ওইটা কত হয়েছে?
এটা হয়েছে 59,000।
এটা 59।
জি,
আচ্ছা এটা 59,000।
এটাও হয়েছে 59,000।
59। আচ্ছা তাহলে ওখানে যাই বিক্রি করবেন?
জি জি, ওখানে বিক্রি করি।
ওখানে যাই বিক্রি করবেন। আচ্ছা যেগুলা দেখালেন এগুলা যদি আমার কোনো দর্শক যদি কিছু টাকা লাভ দিয়ে নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ দেবো, লাভ পাইলে দেবো।
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 51 42 46 17।
হ্যাঁ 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 হ্যাঁ। নাম্বার বেশি হলো না কম হয়ে গেল?
না, 017 51।
ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে। তাহলে রাজশাহীর মধ্যে যে কেউ চাইলে তো দেওয়া যাবে না।
জি, বাড়ি হলো চাপাই সোনা মসজিদ।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে ওইটা বললেন কত? 45। আচ্ছা আমরা একটু এই গরুটা দেখে নেই। 45 আর 55।
এইটা কিন্তু। তাহলে চাচা লাস্ট কত হলে দেওয়া যাবে? ফিক্স দাম না, ফিক্স দাম বলেন কত? 55। আচ্ছা, এইটা 55,000 টাকায় বিক্রি করতে চাই একটা ষাঁড় বাছুর। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। চলেন আমরা একটু সামনে চলে যাই। এই যে এই পাশে আমরা দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? চাচা কত বলতেছে দাম?
না চাচা এখনো বলেনি।
এখনো বলেনি। আপনি কত চাইছিলেন?
না চাচা বলছি যে 50 হলে দেওয়া যাবে।
50 হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা 50,000 টাকা হলে দেওয়া যাবে একটা ষাঁড় বাছুর। এইটা 50,000 টাকায় দেওয়া যাবে। এই আঙ্কেল এটা কত কি দাম চাও?
চা দাম 67,
67। আনুমানিক বয়স কেমন আসতে পারে?
6 মাসের মতো।
6 মাস না? কাস্টমারের দাম কত কি বলে?
কেউ 60 ভাঙতে বলে, কেউ 61 বলে, এরকম।
61 পর্যন্ত দাম উঠছে। লাস্ট টার্গেট
62, 62.5 হলে ছাড়ে দেবো।
62, 62,500। দেখতে চমৎকার কিন্তু। 62 থেকে 62,500 টাকার মধ্যে বিক্রি করতে চাই এইটা। এই যে আমরা এই পাশে একটা দেখতেছি, এটা কত দাম রাখছিলেন? দাম কত?
দাম 65।
65। বাড়ির না কিনা গরু? বাড়ির গরু। বয়স কেমন আসবে আনুমানিক? বয়স বয়স
বয়স 8 মাস হয়েছে।
8 মাস। কত কি বলে কাস্টমার?
52।
52, 55। কত হলে দেওয়া যাবে লাস্ট? 57। সেটা 57,000 টাকায় বিক্রি করতে চায় একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের, 57,000। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? চাচা কত কি বলে? আসতে বলেন
গরুর দাম দিলাম বাবা, দাম দিয়েছি 49,
কত? 49। আর উনি 56 আর 49।
উনি চাই 56।
চাচা একটু সরেন দেখে নেই।
এই যে এটা 56 আর 49,000 টাকা। কত লাস্ট দেওয়া যাবে?
সারা আছে সারা।
বাবা ভাই 56 চাইছি, 52 দাম কয়।
আচ্ছা, 54,000 টাকা। এটা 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 কত দিয়ে কিনলেন চাচা?
56 কইছি, 52 কইছি।
একটু সরেন তো চাচা, দেখি একটু সরেন।
তুই ভাই ভাই না আসছে দাম তো ভাই দেখতেই ভুল
এই যে এইটা কিন্তু 54 আর 49,000 টাকা দাম বলে। একটা ষাঁড় বাছুর রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এইটা ভাই, এটা কত রাখছিলেন দাম? 50। কত বলে ভাই? সর্বোচ্চ কত পাইছেন হাটে দাম? 40-42 দাম বলে। 40-42 দাম বলে। এইটা চাওয়া দাম 50। কত দেওয়া যাবে ভাই লাস্ট? 45 টার্গেট। আচ্ছা, টার্গেট 45, 42 দাম বলে। বড় ভাই, এটা কত হলে বেচা যাবে? বিক্রির দামই 56। কত বলে কাস্টমারে? কত বলে? 52 পর্যন্ত বলছে না? 52 বলে 56,000 টাকায় বিক্রি হবে এইটা। এটা কত ভাই বিক্রি? বিক্রি করবেন কত হলে?
56 ভাই, 56।
হ্যাঁ, না না, আমি নিব না। কত হলে বিক্রি করা যাবে? জেনুইন দামটা বলেন, কত হলে বিক্রি করবেন?
50 নিচে দেওয়া
আচ্ছা, 50 নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এটা 50,000 টাকায় বিক্রি করতে চাই। এইটাও ষাঁড় বাছুর রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখলেন এইটা। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।